হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও মোটামুটি ভালো আছি। যাই হোক, মোটামুটি কেন বললাম, তোমাদের দাদার আবার শরীরটা খুব খারাপ করেছে। সকাল থেকে ওই একই সমস্যা, আমার যা সমস্যা হয়েছিল সেই সমস্যায়। তো সকাল থেকে কিছুই খাইনি, এখন দোকানে বেরোবো। আর এখন বাজে হচ্ছে 2:30 বাজে। সকাল থেকে ভিডিওটা আমি শুরু করতে পারিনি, প্রচণ্ড কাজের চাপ ছিল। তারপরে তোমাদের দাদা নিয়ে পড়েছিলাম, ওকে ওষুধ এনে দিলাম, ইলেকট্রল এনে দিলাম। তো এইসব করতে করতে একদম যে কখন যে দুপুর হয়ে গেছে সত্যি কথা বলতে বুঝতেই পারিনি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি, তোমরা ভালোবেসে দেখো। আমি চেষ্টা করি তোমাদের সঙ্গে শেয়ার করার সব কিছুই, কিন্তু শেয়ার করে উঠতে পারি না, এত পরিমাণে চাপের মধ্যে ছিলাম আর কি। আর আজকে হচ্ছে হাটবার, আমাদের এখানে শনিবার। যারা আমাদের এখানে যারা ভিডিও দেখছো তারা জানো, আর যারা দূরের থেকে ভিডিও দেখো তো সেটাই তা বললাম আর কি। এখানে আমাদের আজকে হাটবার, শনিবার বুধবার আমাদের দুটো হাট হয়। তো এই দুটো দিন চেষ্টা করি সকাল সকালে দোকানে যাওয়া। আর সত্যি কথা বলতে সকাল থেকে যা আকাশের ওয়েদারটা দেখছি, দেখো একটু দেখাই তোমাদের সঙ্গে, পুরো মেঘলা হয়ে রয়েছে, কখন যে বৃষ্টি আসবে কে জানে। সকাল থেকে হয়ে গেছে, একবার ছাদে জামা কাপড় মেলে দিয়েছি, পুরো ছাদ দৌড়ে চলে গেছি, জামা কাপড়গুলো নিয়ে আসলাম, নিয়ে এসে সেগুলো মেলে দিয়েছি উড়ু উড়ু করে, কিছুটা শুকিয়েছে কিছুটা ভিজে। তো যাই হোক, জানি না কেন আমাদের এমন হচ্ছে। একবার আমার শরীর খারাপ হলো, প্রথমে পরীর হলো, পরি সেই ঘুরতে গেছিলাম ওই আমার এক ইউটিউব পরিবারের এক বান্ধবীর বাড়ি, তোমরা তো দেখেছো ব্লগ, সুলিদির বাড়িতে গিয়েছিলাম, সেখানে পরি শরীর খারাপ করেছিল, ওখান থেকে বাড়ি আসলাম। ওখান থেকে বাড়ি এসে বেশ কিছুদিন বেশ ভালোই ছিলাম। তারপরে আমাদের বাড়ি নারায়ণ পুজো হলো, ওই দিনকে আমার শরীর খারাপ করলো। আর আজকে দেখো তোমাদের দাদা শরীর খারাপ করলো। তো যাই হোক, ওষুধ এনে দিয়েছি, খাওয়া দাওয়া করলো। ও সকাল থেকে কিছু খায়নি, আমি তাও ভাত খেয়েছি, ও খায়নি, কিছুই খায়নি, ভিজে জামা কাপড় মেলে দিয়েছি। কি করবো, উফ পাখিগুলো এত ডাকাডাকি করছে কি বলবো, প্রচুর শালিক পাখি আমাদের বাড়িতে। আর আমাদের বাড়ি কেন থাকে জানো, আমাদের বাড়ি প্রচুর খাবার থাকে, সেই কারণে খাবার বলতে বাবা ওদের জন্য আলাদা করে আমাদের যে চপের দোকানে যে চপের গুঁড়োগুলো থাকে পাখিদেরকে এনে সকালবেলা করে দেয়, তো সেই জন্য খাবার পায়, খাবার পেলে আর যাই বলো, এই জন্য সারাদিন আমাদের বাড়িতে থাকে আর কিচির বিচির কিচির বিচির করে। যাই হোক, আমরাই এতগুলো লোক কিচির মিচির করি, তার মধ্যে ওরা। তো এটাই হচ্ছে ব্যাপার। এক্ষুনি খেয়ে দিয়ে উঠলাম, দোকানের কাজকর্ম পুরো কমপ্লিট হয়ে গেছে, এবারে ব্যাগ গোছাচ্ছে ও, বেরিয়ে পড়বো। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি ভিডিও শেয়ার করি, কেমন কি থাকি না থাকি সেটা তোমাদের সঙ্গে তো শেয়ার করি, তো ভাবলাম শেয়ারটা করি আর বেরিয়ে পড়বো, ঠিক আছে। তো চলো আবার পরে আসছি। ব্যাগপত্র গোছানো কমপ্লিট, আমাদেরও ড্রেস পরা কমপ্লিট। যেহেতু আমাদের ড্রেস বলতে ওর হচ্ছে হাফ প্যান্ট আর গেঞ্জি, একদম প্রথম থেকেই দেখে আসছি একদম যে ওর হাফ প্যান্ট আর গেঞ্জি পরে এই বাজারে যায়।
তখন থেকে হওনি, প্রথম থেকেই।
প্রথম থেকে বলতে যবে থেকে আমি এই বাড়িতে এসেছি তবে থেকেই।
না, তার আগেরটাও দেখেছো।
তো যাই হোক, ও ওই হাফ প্যান্ট আর গেঞ্জি পরে বাজারেও যায়, আবার হাফ প্যান্ট গেঞ্জি পরে দোকানেও যায়। যখন কোনো কুটুম্ব বাড়ি বা আত্মীয় স্বজনের বাড়ি যায় বা ঘুরতে বেড়াতে যায় তখনই ও দেখি ফুল প্যান্ট পরে, আদার্স পরতে চায় না। যাই হোক, ওটা সেটা ওর ব্যাপার, ও কীভাবে কি পরবে না পরবে আমি বললেও আমার কথা শোনে না। আর এদিকে ব্যাগ গোছানো কমপ্লিট, এবারে দোকানে বেরোবো। আর আজকে কিন্তু সকাল থেকে কিছু পেটে ওর পড়েনি, খায়নি। একদিকে ভালো হয়েছে, মানে এত পরিমাণে খায় কি বলবো, একদিন একটু উপোস করেছে ভালো হয়েছে। এমনি তো উপোস আপোষ করে না, সবসময় আমরাই করি মেয়েরা, তা ছেলেরা কেন বাদ যাবে, ওরাও একটু উপোস করুক। মজা করলাম গো, না গো উপোস না, মানে ওর খেতে ইচ্ছা করছে না, শরীরটা ভালো লাগছে না, সকাল থেকেই পেটটা কামড়াচ্ছে বলে খেলো না। তো কালকে রবিবার, আজকে খাওয়া বন্ধ রেখেছে বলে কি হয়েছে, কালকে ঠিক উসুল করে নেবে।
কালকে শেষ দেখে নেবো।
হ্যাঁ,
কালকে শেষ দেখবো।
শেষ দেখবা, শেষ দেখবে বলছে কালকে রবিবার তো দোকান দেবে না, প্রথম কথা। দ্বিতীয় কথা কালকে মাংস আনার কথা আছে, যেহেতু 2 সপ্তাহ হয়ে গেছে যে মাংস আমাদের খাওয়া হয়নি, মাছ খেয়েছিলাম ওই কারণে। ঠিক আছে চলো, আমার কোন ব্যাগটা দিচ্ছ? এটা?
হ্যাঁ, তোমার।
আচ্ছা ঠিক আছে চলো, জুতো পরে নিই। মানু গেটটা দিয়ে দে। আর জলের বোতল নিয়ে যাচ্ছি, 3টে বোতল নিয়েছি, একটা ইলেকট্রনিক গুলে নিয়েছি, এই যে একটা প্লেন, আর একটা হচ্ছে এই যে খরিদ্দারের জন্য। আর দুটো কাঠ নিয়েছি, এটা দোকানে লাগবে বলে সেই কারণে দুটো পাটা নিয়ে নিয়েছি। ঠিক আছে চলো। ও বাবা বৃষ্টি পড়ছে। এইমাত্র দোকান থেকে বাড়ি আসলাম। শরীরের পরিস্থিতি এতটাই খারাপ, আর ইচ্ছা করছে না যে রাতে খাওয়া দাওয়া করি। আর তোমাদের দাদা তো সকাল থেকে খাইনি, মানে শরীরে খারাপের জন্যে। তো এখন বললাম যে ভাতে একটু জল দিয়ে দিয়েছি, যেহেতু দুপুরবেলা ও খায়নি আর আমি দুটো চারটে হাতে করে নিয়েছি, আমারও খেতে ইচ্ছে করছিল না। দেখছি ভাত রয়েছে, মা ফ্রিজে রেখে দিয়েছিল, ফ্রিজ থেকে বের করে জল দিয়ে দিলাম। আর এদিকে আলু ভাতে দেওয়া আছে, মানে সকালে দিয়েছিলাম। তো তোমাদের দাদাকে অল্প দুটো চারটে ভাত দেবো, ও আলু ভাতে দিয়ে খাবে। আর আমি দোকানে না আজকে ওই চিকেন দিয়ে চপ করেছিলাম, মানে চিকেন চপ না কিন্তু এটা একটা পকোড়া টাইপের বানিয়েছি, বুঝেছো? এই যে বানিয়েছি, এইগুলো দিয়ে আর কি জল দেওয়া ভাত দিয়ে খাবো রাতে। সত্যি কথা বলতে জল দেওয়া ভাত দিয়ে চপ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, দুপুরবেলা মা শুক্তো করেছিল, আর হচ্ছে যে ও ওলের ডাঁটা, কালকে ওলের পাতা ভাজা করেছিলাম, ওই যে ওলের ডাঁটাটা ছিল, ওলের ডাঁটা দিয়ে আলু দিয়ে কাঁঠালের আটি দিয়ে চচ্চড়ি করেছিল। নিরামিষ যেহেতু আজকে শনিবার, আর এখন বাজে রাত 12টা, সেই কারণে। আর পরীর আছে, পরীর মেজমা ওর মাংস রান্না করেছিল, ওকে দিয়ে গিয়েছিল, বলেছে মা রাত 12টার পরে খাবো, মানে 12টার পর আমরা কিন্তু আঁশ খেয়ে নিই, এটাই হচ্ছে ব্যাপার। আর ভালো লাগছে না আজকে ভিডিওটা তেমনভাবে করতে পারিনি, বললাম যে প্রচণ্ড মানে সংসারের চাপ, ব্যবসার চাপের জন্য শরীরটাও মানে তোমাদের দাদার ভালো ছিল না, ওরে নিয়ে পড়ে থাকতে থাকতে এই ওষুধ আনতে এটা করতে সেটা করতে শুরুই করতে পারিনি ভিডিওটা।
তো যাই হোক, <clears throat> আজকে হাটবার, যখন দোকানে যাচ্ছিলাম একটু একটু বৃষ্টি পড়ছিল, তারপরে আজকে সারা <clears throat> সন্ধে বলো বা রাত বলো ভালোই গিয়েছে, ব্যবসাটা খারাপ যায়নি, মোটামুটি ভালোই গিয়েছে। অন্যদিন বৃষ্টি হলে কি সমস্যা হয়ে যায়, সেই সমস্যাটা আর আজকে হয়নি। আর কালকে রবিবার, আবার সেই সোমবার থেকে দোকান দেবো। এখন জানি না সোমবারে কি হবে, আগে থাকতে কিছু বলা যাচ্ছে না। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া সেরে নেবো। আর আজকে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, কেননা রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া সেরে শোবো। আর কালকে রবিবার, কালকে তো অবশ্যই ব্লগ করব, কালকে কি করি না করি সবটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন সবাইকে গুড নাইট, টাটা।